হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কোন দেশের মানুষ সনাতন ধর্মে আস্থা রেখেছে, তারা কোন ধর্মের অনুসারী ছিলেন এবং কেন তারা তাদের নিজ ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে প্রথমবার যুক্ত হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন এবং কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। আজকের দিনে সর্বত্র হিন্দু ধর্ম অর্থাৎ সনাতন ধর্ম গ্রহণের আলোচনা চলছে, তা সে খ্রিস্টান হোক বা মুসলিম, সর্বত্র সনাতন ধর্মের বিস্তার ঘটেছে। যে দেশটির কথা আমরা বলছি সেটি হলো অস্ট্রেলিয়া। আসলে যদি দেখা যায় তবে আমাদের গর্বিত হওয়া উচিত যে আমরা সনাতন ধর্মের সঙ্গেই যুক্ত, কারণ এখানে থেকে অনেক দূরে অবস্থিত ইংরেজদের ভূমিতেও সনাতন ধর্ম তার শাখা বিস্তার করেছে। এটি ইঙ্গিত করে যে সেই দিন আর বেশি দিন দূরে নয় যখন সমগ্র বিশ্ব সনাতন ধর্মের আলোয় আলোকিত হবে। এটি সেই অস্ট্রেলিয়া যা একসময় ইংরেজদের ভূমি নামে পরিচিত ছিল, কিন্তু আজ এই অস্ট্রেলিয়ায় হিন্দু ধর্ম এতটাই বিস্তার হয়েছে যে মনে হচ্ছে বহু বছর ধরে এর শিকড় এখানেই ছিল। এই কারণে স্বাভাবিকভাবেই অস্ট্রেলিয়ায় অনেক হিন্দু মন্দিরও থাকবে এবং এটি আপনাকে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এসব বিষয় বিবেচনা করে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, তা হলো কিছু নির্দিষ্ট স্থানে হিন্দু জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অস্ট্রেলিয়ার নাগরিকেরা কেবল হিন্দু ধর্ম গ্রহণ করছে না, বরং তার নিয়ম ও রীতিনীতি অনুসারেও জীবনযাপন করছে। এখানে বসবাসকারী মানুষেরা কৃষ্ণের ভক্তিতে এতটাই নিমগ্ন যে মনে হয় যেন তারা জন্ম থেকেই সনাতন ধর্মে লালিত পালিত হয়েছে। কিন্তু আসল কারণ কি জানেন? যে কারণে তারা তাদের দীর্ঘদিনের সংস্কার ও ঐতিহ্য ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেছে। এর গভীরে যেতে হলে আপনাকে সনাতন ধর্ম সম্পর্কে জানতে ও বুঝতে হবে। বর্তমান সময়ে ভারতই একমাত্র দেশ যাকে হিন্দু ধর্মের প্রাণকেন্দ্র বলা যেতে পারে, কারণ এখানে যুগ যুগ ধরে প্রতিটি কোণায় সনাতন ধর্মের সুগন্ধ মিশে আছে। সেই দিন আর বেশি দিন দূরে নয় যখন সমগ্র বিশ্ব হিন্দু ধর্মের জয়ধ্বনি করবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কেন অস্ট্রেলিয়ার মানুষ হঠাৎ করে সনাতন ধর্ম গ্রহণ করে হিন্দু হচ্ছে? এর উত্তর খুবই সহজ। আজকের ব্যস্ত জীবনে প্রত্যেকেই কোনো না কোনোভাবে ক্লান্ত ও অবসাদগ্রস্ত। কারো কাছেই বিশ্রামের সময় নেই। প্রত্যেকে এমন কিছু মুহূর্ত চায় যেখানে তারা প্রশান্তি অনুভব করতে পারে, আর এই প্রশান্তির সন্ধানেই তারা সনাতন ধর্মের দিকে আকৃষ্ট হচ্ছে। কারণ এটি স্পষ্ট যে যদি মন শান্ত থাকে তবে সুখ নিজে থেকেই আমাদের চারপাশে আবির্ভূত হয়। এই ভিডিওতে আপনি স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন তাদের আনন্দই প্রমাণ করে যে সনাতন ধর্ম গ্রহণ করে তারা কতটা সুখী। যখন আমরা ইংরেজদের সনাতন ধর্ম গ্রহণের কথা বলেছিলাম তখন আরও একটি বিষয় বলা দরকার। অস্ট্রেলিয়া যদিও ইংরেজদের দেশ, তবু আজ সেখানে হিন্দু গ্রাম প্রতিষ্ঠিত হয়েছে। এর মধ্যে দুটি গ্রাম হলো নিউ গোবর্ধন ভিলেজ ও গোকুল ভিলেজ। এই দুটি গ্রামের নামকরণ তাদের উপাস্য শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে যুক্ত নাম থেকেই করা হয়েছে। প্রথমে আসুন নিউ গোবর্ধন ভিলেজ সম্পর্কে জানি। গোবর্ধন ভিলেজে প্রবেশ করার আগে জানা যাক কিভাবে সনাতন ধর্ম এখানে পৌঁছালো। এটি উনিশশো শতকের ঘটনা, যখন ব্রিটিশেরা প্রথমবার ভারতের হিন্দুদের তুলা ও চিনি চাষের জন্য অস্ট্রেলিয়ায় পাঠায়। এরপর তারা সেখানে স্থায়ীভাবে বাস করতে শুরু করে। তবে সেই সময় হিন্দু জনসংখ্যা গড়ে উঠলেও হিন্দুত্বের প্রসার ঘটেনি। কিন্তু উনিশশো সত্তর সালের দিকে ইসকন অস্ট্রেলিয়ায় প্রতিষ্ঠিত হয়। উল্লেখ্য, ইসকনকে উনিশশো ছেষট্টি সালে আমেরিকায় প্রতিষ্ঠা করেছিলেন স্বামী শ্রী প্রভুপাদ। পরে তার শিষ্যরা ভক্তি আন্দোলনের মাধ্যমে এটি অস্ট্রেলিয়ায় ছড়িয়ে দেন এবং হরিনাম সংকীর্তন করতে শুরু করেন। এভাবেই সনাতন ধর্ম অস্ট্রেলিয়ায় প্রবেশ করে। এরপর প্রথম হিন্দু মন্দির সিডনি ও মেলবোর্নে স্থাপন করা হয়, যা আজ সিডনি ইসকন মন্দির ও মেলবোর্ন ইসকন মন্দির নামে পরিচিত।
আরও জানিয়ে রাখা ভালো যে অস্ট্রেলিয়ার এই মন্দিরটি বিশ্বের প্রাচীনতম ইসকন মন্দিরগুলির মধ্যে একটি। এর স্থাপত্যশৈলী দেখার মতো। এমনভাবে এটি নির্মিত হয়েছে যেন মনে হয় শ্রীকৃষ্ণ স্বয়ং এখানে বিরাজ করছেন। ভক্তরা এখানে এসে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা ও ভক্তিতে নিমগ্ন হন। মন্দির সংলগ্ন গোশালায় গরুর দেখাশোনা করা হয় এবং আশেপাশের জমিতে জৈব কৃষি পরিচালিত হয়, যেখানে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে অর্গানিক খাবার উৎপাদন করা হয়। এই গ্রামটি একটি নদীর তীরে অবস্থিত এবং এটি চারশো হেক্টরেরও বেশি জমিতে বিস্তার লাভ করেছে। নদীর সৌন্দর্য, আশেপাশের পরিবেশ এত মনোমুগ্ধকর যে মনে হয় যেন প্রকৃত স্বর্গ এখানে অবস্থিত। এই স্থানটি এতটাই আকর্ষণীয় যে মানুষ এখানে স্বয়ংক্রিয়ভাবেই আকৃষ্ট হয়ে আসে। বলা হয় এই জায়গার এক অনন্য শান্তি রয়েছে, যা দেখে মনে হয় এখানে থেকে যাওয়াই উচিত। এখানকার মানুষের একটি জীবন দর্শন রয়েছে, না কারো সঙ্গে বন্ধুত্ব, না কারো সঙ্গে শত্রুতা। আমরা আমাদের জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেছি। তারা সবকিছু ত্যাগ করে কেবল সনাতন ধর্মের সাধনায় আত্মনিয়োগ করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানকার মানুষজন এতটাই সনাতন ধর্মে নিমগ্ন যে তাদের শিশুদেরকেও সনাতন ধর্মের শিক্ষা দেওয়া হয়। উনিশশো সাতাত্তর সালে সভাপতি দাস এই স্থানটির উন্নয়ন করেন এবং এটি আরও সুন্দরভাবে গড়ে তোলেন। তিনি মানুষকে সনাতন ধর্মের সঙ্গে পরিচিত করান এবং যারা শান্তি খুঁজছিল তাদের পরামর্শ দেন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করার। এরপর মানুষের মধ্যে অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যায় এবং সেই ঐতিহ্য আজও অব্যাহত রয়েছে। সত্যি বলতে বন্ধুরা, যদি কখনো অস্ট্রেলিয়ায় যাও তাহলে এই জায়গায় গেলে বুঝতে পারবে না যে তুমি কোনো বিদেশি দেশে আসো। এখানে এসে তুমি সম্পূর্ণ ভারতীয় পরিবেশ ও শান্তি অনুভব করবে। আর উৎসবের কথা বললে এখানে হিন্দু উৎসব অত্যন্ত জাঁকজমকের সঙ্গে উদযাপন করা হয়, তা সে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হোক বা রাধাষ্টমী। এখানে এলে বৃন্দাবনের মতো দৃশ্য দেখতে পারবে। এটি এমন একটি স্থান যার রঙে তুমি সম্পূর্ণভাবে মুগ্ধ হয়ে যাবে। এবার চলো যাই গোকুল ভিলেজের দিকে, যা অত্যন্ত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। এখানকার দৃশ্য দেখলে মনে হবে যেন স্বয়ং ভগবান এটি সৃষ্টি করতে এসেছিলেন। এই গ্রামের নাম যেমন গোকুল, এখানকার মানুষের চিন্তাধারাও ঠিক তেমনি। এখানে অবস্থিত ইস্কন মন্দির শুধু এক মনোমুগ্ধকর স্থানই নয়, বরং ভক্তদের জন্য এখানে মন্দিরের পাশাপাশি গোশালা ও জৈব কৃষিরও চমৎকার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে ধর্মীয় উৎসবের পাশাপাশি প্রতিদিন কীর্তন ও সাংস্কৃতিক কার্যক্রম পরিচালিত হয়। সংক্ষেপে বলতে গেলে এই সম্প্রদায়ের মূল লক্ষ্য হল হিন্দু ধর্ম ও সংস্কৃতির প্রচার ও প্রসার। তাদের একমাত্র উদ্দেশ্য হল শ্রীকৃষ্ণ ও রাধার ভক্তিতে নিমগ্ন হয়ে থাকা। এখানকার মানুষের বিশ্বাস, গরুর সেবা করলে ভগবান প্রসন্ন হন। এখানে শুধুমাত্র শ্রীকৃষ্ণ নন, বরং বলরামেরও পুজো করা হয়। অস্ট্রেলিয়ার মানুষ এখন এতটাই সনাতন ধর্মে নিজেকে নিমজ্জিত করেছে যে তারা আর পিছু হটতে চাইছে না। এখানকার মানুষ শুধু জৈব খাদ্য গ্রহণ করে না, তারা নিজেরাও চাষাবাদ করে। এছাড়াও এটি একটি সম্পূর্ণ নিরামিষ ভোজী গ্রাম, যেখানে সবাই তাদের নিজেদেরকে সুস্থ রাখতে প্রতিদিন যোগচর্চা করে। জন্মাষ্টমী, রথযাত্রা এবং গোবর্ধন পূজা এখানে বিশেষভাবে উদযাপন করা হয়। তবে যদি তুমি ভাবো যে এই সমস্ত কিছু অস্ট্রেলিয়া সরকার সম্পূর্ণভাবে মেনে নিয়েছে, তাহলে তা ভুল হবে। অনেক কিছুই সরকারের পছন্দ ছিল না, তবে আন্তর্জাতিক চাপের কারণে সরকার চুপচাপ ছিল। কিন্তু দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ায় তিনটি হিন্দু মন্দিরে ভাঙচুর চালানো হয়। এর মধ্যে ছিল মেলভিলের ব্যাপস স্বামী নারায়ণ মন্দির, ভিক্টোরিয়ার ক্যারম টাউনের শিব বিষ্ণু মন্দির এবং মেলবোর্নের ইস্কন মন্দির। এখন প্রশ্ন হলো, এই সমস্যার সূত্রপাত কোথা থেকে? দেখা যায় অস্ট্রেলিয়ায় প্রতি পাঁচ বছর অন্তর আদমশুমারি হয়। দু হাজার একুশ সালের তথ্য অনুযায়ী অস্ট্রেলিয়ার জনসংখ্যা প্রায় আড়াই কোটি হয়েছে। একসময় নিজেকে খ্রিস্টান দেশ হিসাবে দাবি করা অস্ট্রেলিয়ায় বর্তমানে খ্রিস্টানদের সংখ্যা পঞ্চাশ শতাংশেরও কমে নেমে এসেছে, যেখানে পাঁচ দশক আগে অস্ট্রেলিয়ায় খ্রিস্টানদের সংখ্যা ছিল নব্বই শতাংশ। আজ সেখানে হিন্দু ধর্মের প্রচার ও প্রসার ঘটেছে এবং সনাতন ধর্মেরও প্রচার বাড়ছে। বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় সনাতন ধর্ম শুধু একটি ধর্ম নয়, বরং যদি আস্থার দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলে এটি বিজ্ঞানের যুক্তি ও জ্ঞানে ভরপুর একটি গ্রন্থ, যা আজকের যুগে বহু মানুষকে প্রভাবিত করেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি কেমন লাগলো তা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শুভ বিদায় জানাই সকলকে।